ইউপিএ কেন্দ্রে সরকার গড়লে প্রধানমন্ত্রী হতে আপত্তি নেই রাহুল গান্ধীর। আসন্ন লোকসভা ভোটের আগে একটি হিন্দি দৈনিকে কংগ্রেস সহসভাপতির প্রকাশিত সাক্ষাৎকারে অন্তত এমনটাই ইঙ্গিত। পত্রিকার প্রশ্নের জবাবে Rahul Gandhi বলেছেন, দল যে দায়িত্বই দিক না কেন তার নিষ্ঠার সঙ্গে পালন করবেন তিনি। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর দৌড়ে তিনি নেই। দিল্লিতে সাংবাদিক বৈঠক করে সাফ জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। তাহলে কি কেন্দ্রে ফের ইউপিএ সরকার গড়লে রাহুল গান্ধীকেই পরবর্তী প্রধানমন্ত্রী করবার জন্য পথ প্রশস্ত করে দিয়েছেন মনমোহন সিংহ? রাজনৈতিক মহলে জোর জল্পনা। শুক্রবার নয়াদিল্লিতে এআইসিসির বৈঠক, আর এরই মাঝে হিন্দি একটি দৈনিকে প্রকাশিত খবরে ইঙ্গিত, ইউপিএ ফের কেন্দ্রে সরকার গড়লে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে আপত্তি নেই কংগ্রেস সহসভাপতি। রাহুল গান্ধী কি প্রধানমন্ত্রী পদের দায়িত্ব নিতে প্রস্তুত? হিন্দি ওই দৈনিকের প্রশ্নের উত্তরে Rahul Gandhi বলেছেন, আমরা একটি গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। দেশবাসী ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচন করবেন। দেশের স্বার্থে কংগ্রেসকে আবারও ক্ষমতায় আসা দরকার, আর এর জন্য দল যে দায়িত্ব দিয়েছে কিংবা দেবে তা নিষ্ঠার সঙ্গে পালন করব।
সারদাকাণ্ডে এবার সম্পত্তি বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার পথে হাঁটতে শুরু করল শ্যামল সেন কমিশন। সিদ্ধান্ত ঘোষণার সঙ্গে সঙ্গে এ বিষয়ে প্রথম পদক্ষেপ করল সারদাকাণ্ডে গঠিত ৩ সদস্যের কমিশন। সোমবার সারদা গোষ্ঠীর ৩টি চ্যানেল বিক্রির নির্দেশ দিলেন কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি শ্যামল সেন। গত শুক্রবারই বিধাননগর আদালতে আমানতকারীদের টাকা ফেরানোর বিষয়ে সওয়াল করেন সারদা কর্ণধার সুদীপ্ত সেন। এই পরিস্থিতিতে সোমবার শ্যামল সেন কমিশনে সুদীপ্ত সেনকে হাজির করানো হয়। সেখানেও সম্পত্তি বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরানোর আর্জি জানান তিনি। তার কি কি সম্পত্তি রয়েছে সে বিষয়ে একটি তালিকাও কমিশনের কাছে জমা দেন সুদীপ্ত সেন। সমাজকর্মী মেধা পাটকারও কি এবার আম আদমি পার্টিতে যোগ দিতে চলেছেন? সোমবার জল্পনা আরও উস্কে দিলেন মেধা নিজেই। মুম্বাইয়ে সাংবাদিক বৈঠকে জানান, আম আদমি পার্টিকে তিনি সমর্থন করবেন। কেন তার এই সিদ্ধান্ত তারও ব্যাখ্যা দেন তিনি। নর্মদা বাঁচাও আন্দোলনের মুখ মেধা পাটকারের গলায় এদিন আম আদমি পার্টির জন্য ছিল ঢালাও প্রশংসা। দিল্লিতে আম আদমি পার্টিকে সমর্থন করছে কংগ্রেস, আর মুম্বাইয়ে কেজরিওয়ালদের পথে হাঁটতে চাইছে তারা। নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করে দিল্লিতে বিদ্যুতের দাম অর্ধেক করে দিয়েছে অরবিন্দ কেজরিওয়ালের সরকার। এবার বাণিজ্য নগরীতে বিদ্যুতের মাসুল কমানোর দাবিতে পথে নামলেন মুম্বাইয়ের দুই কংগ্রেসি সাংসদ সঞ্জয় নিরুপম এবং প্রিয়া দত্ত। কান্দিভিলে মুম্বাইয়ে বিদ্যুৎ সরবরাহকারী একটি সংস্থার অফিসের সামনে এই দুই সাংসদের নেতৃত্বে সোমবার বিক্ষোভ দেখানো হয়। তাদের হুমকি, বিদ্যুতের মাসুল কমানো না হলে আরও বড়সড় আন্দোলনের পথে হাঁটবেন তারা।